সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের পাট কাটা শুরু হয়ে গেছে। তো এই যে লোকজন খেতে গেছে, খাবার নিয়ে আসছিলাম আমি, তো সবাই খেতে গেছে যে পাশে। তো এই যে হচ্ছে আমাদের পাট, দেখেন যে কেটে কেটে এই যে বোঝার মতো এক এক জায়গা আট আটি দশ আটি করে রেখে রাখা হয়েছে। ওই যে দেখতেছেন পানি, ওখানে নিয়ে ফেলা হবে, ফেলে তারপরে হচ্ছে ওইদিকে নেওয়া হবে আমাদের বাড়ির কাছে পানির ভিতর দিয়ে। আর এই যে দেখেন যে এবছর বেশি পাট ভালো হয় না সেরকম, বছর বছর আন্দাজে এবছর একদমই কম পাট হয়েছে, বেশি ভালো হয় না। এই যে মরে যেতেছে পাট, আবার কিছু কিছু পাট মরে যেতেছে। এই যে দেখেন যে কিছু কিছু পাটগুলো মরে গেছে। এই যে তো এই বছর হচ্ছে প্রথম অবস্থায় বৃষ্টি ছিল না, পরে আবার বৃষ্টি কয়েকদিন, এই যে কয়েক এক মাস টানা প্রতিদিনই বৃষ্টি আছে, যার কারণে পাটগুলা এই পাটের জমিতে পানি বেঁধে থাকার কারণে পাটের গোড়া থেকে মরে যাচ্ছে। এই কারণে পাটগুলা কেটে দেওয়া হচ্ছে। আর এই পাটের ভিতর দিয়ে আমাদের ধান বোনা ছিল, আপনাদের একটু দেখাই। এ দেখেন যে আমরা পাটের ভিতর ধান বুনে দিছিলাম। এই যে দেখেন যে ধানগুলা কত বড় বড় হয়ে গেছে। এই যে ধান, এই দেখেন যে কত বড় বড় ধান হয়ে গেছে। এগুলা পানির ভিতর পাঁচ ছয় হাত পানি হলেও এগুলা হয়ে যায়। আস্তে আস্তে যদি পানি বলে, প্রতিদিন চার আঙ্গুল ছয় আঙ্গুল করে পানি বলে, তাহলে এই ধানগুলা হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন যে পাট মোটামুটি বছর গণে মোটামুটি হয়েছে, সেরকম ভালো হয় নাই অন্য অন্য বছরের তুলনায়। আর এই যে দেখেন যে কত বড় কাঁচি, এটা হচ্ছে বাইশ ইঞ্চি কাঁচি। এই যে এখান থেকে উপর পর্যন্ত, এই যে আমার হাতের এখান থেকে উপর পর্যন্ত বাইশ ইঞ্চি। পাট কাটার জন্য এরকম বড় বড় কাঁচি লাগে, তাছাড়া ছোট কাঁচি দিয়ে পাট কাটা যায় না। তো যাই হোক, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে বছর গুনে পাট। তো আজকে হচ্ছে পাট কাটা শুরু করে দিছি, পানি চলে আসছে। এই যে আমাদের নিচের জমিতেই পানি। এই পাটের কোয়ালিটিটা দেখেন যে, এই যে হলো পাট, এই যে দেখেন যে এই পাটটা, এই যে এই দেখেন যে গুড়া থেকে মরে গেছে। এই যে পাটের গুড়া থেকে এই যে দেখেন যে মরে মরে যেতেছে, এই যে পচে গেছে, যার কারণে ভেঙে ভেঙে পড়ে যেতেছে একা একাই। এই যে দেখেন কয়েকদিন পানি বেঁধেছিল, যার কারণে এই যে পাটগুলো এরকম নষ্ট হয়ে যেতেছে। এই কারণে কাঁচা পাটগুলাই কেটে দেওয়া হচ্ছে, ফলন কম হোক হলেও এখন কিছু করার নাই।